আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। তো আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের জন্য বানাইতেছি, এই যে অনেকেই রিকোয়েস্ট করছে তো দুবাই এবং সৌদি আরব, এই দুবাই এবং সৌদি আরবের মধ্যে পার্থক্য কী এবং কাজের সুবিধা বা ধরন কীরকম, তো সেই বিষয়ে জানার জন্য আজকে আমি সেই অল্প কিছু আলোচনা করব। তো আলোচনা অনেক দীর্ঘ হয়ে যাবে, তো দীর্ঘ ভিডিওটি অনেকে দেখতে চায় না, তার জন্য ছোট্ট মূল মূল যে বিষয়গুলো সেইগুলো আলোচনা করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনার কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। সৌদির মধ্যে দুবাইয়ের মধ্যে পার্থক্য, আপনি সৌদি হচ্ছে বিশাল বড় কান্ট্রি, সৌদিতে অনেক কাজ আছে, তো বড় দেশ হিসেবে কাজটা বেশি থাকাই স্বাভাবিক, আর ছোটো দেশ হিসেবে কাজটা কম থাকাই স্বাভাবিক। তো দুবাইতে একটা সুবি সুবিধা, আপনি এখানে যদি আসেন কোম্পানিতে জব করেন, তো কোম্পানি থেকে আপনি ছয় মাস পরে আপনি যে কোনো কোম্পানি যেতে পারবেন, সেই ই আছে। আর আপনার কাছে পাসপোর্ট থাকে, আপনি যখন তখন আপনি দেশে যেতে পারবেন। বা আপনার কোনো সৌদি আরব থাকলে আপনার কোম্পানির যে কপিল থাকে তার কপিলের সিগনেচার লাগে, স্ট্যাম্প লাগে, তো এখানে তা লাগে না, এটা সুবিধা। আর দুবাইতে বেশিরভাগই সাপ্লাই, তো আপনি যেখানে যাবেন আপনি সাপ্লাই ছাড়া আপনি কাজ করতে পারবেন না, সাপ্লাই আন্ডারে ঢুকতে হইব। সাপ্লাইতে আপনার পাঁচ হাজার ছয় হাজার টাকা বিক্রি করবো, পাঁচ ছয় হাজার বিক্রি করে আপনি বারোশো টাকা, এক হাজার, এগারোশো, পনেরোশো, দুই হাজার এরকম পাবেন। তো এখানে কাজটা ব্যক্তিগতভাবে কাজ খোঁজাটাই পাওয়াটা অনেক টাফ ব্যাপার। এখানে সাপ্লাই, যেখানে যাবেন সাপ্লাই। আমি নিজেও একজন অনেক কাজ খুঁজছি বা কাজ পাওয়া যায় না। আপনি সৌদিতে আবার বিশাল নিজের কাজ আছে, সাপ্লাইও আছে অল্প ইন্ডাস্ট্রি এই যেগুলো আছে ইন্ডাস্ট্রিতে এগুলো। তাছাড়া আপনি নিজে ব্যক্তিগতভাবে কাজ খুঁজে কাজ পাবেন। অনেকেই ফ্রি ভিসা ছিল আমার সাথে, কাজ পায় নাই, তারা কাজ কীভাবে খুঁজতে হবো, কাজে কোথায় গেলে কাজ পাবো এই ধরনের কোনো ধারণা নেই, তারা অনেকেই পাসপোর্ট ফেলে চলে এসেছে। আমি ইনশাল্লাহ অনেক কাজ পেয়েছি এবং মানুষকে দিয়েছি, কাজ আছে। একটা বিষয় হয়েছে, আপনি কাজ থাকতে কাজ খুঁজতে হবে, কাজ খুঁজে সেখানে কাজ করবেন, একদিন দুই দিন করবেন। আপনি এক কাজ যেখানে করছেন আগে সেখানে কাজ অবশ্য আপনি বাদ দিবেন না, আপনি সেখানে করতে থাকবেন, বলবেন আমার পাঁচ দিন ছুটি লাগবো, দশ দিন ছুটি লাগবো, ছুটি নিয়ে কাজ করবেন, কাজও ঠিক করবেন, কাজ করে ভালো লাগলে ওখানে করবেন, তারপরে সেখানে আপনি রিজাইন দিবেন। এই ধরনের এইভাবে যদি কাজ খোঁজেন আপনার কোনো সমস্যা হবে না। তো আর দুবাই সৌদি আরব আপনি মাজরায় যদি কাজ করেন আপনি বারোশো টাকা স্যালারি পাবেন, আপনি খালি চাউলটা কিনতে হবে, সব কিছু আপনি ওখানেই পাবেন, সবজি বুনে সবজি খেতে পারবেন। যারা ভাগা আছে তাতেও সমস্যা নেই, যারা ফ্রি ভিসা আছে তাদের সমস্যা নেই। ফ্রি ভিসা থাকলে একটু সমস্যা কি, তাদের কম স্যালারি চলে না। তো সৌদি আরব আর আরেকটি সুযোগ আছে, আপনি তিন লাখ চার লাখ যাই লাগুক একটা উমরা হজ করলে আপনি চার লাখ টাকা পাঁচ লাখ টাকা এটা কিছুই না। একটা খালি যদি আপনি উমরা বা আপনি করতে যান তাও আপনি দেড় লাখ টাকা খরচ লাগে। আর যদি বড় হজ করেন আপনার খরচ পড়বে অন্তত চার লাখ পাঁচ লাখ টাকা। তো তার জন্য আপনি সৌদি আরব গেলে দুবাইয়ের থেকে অনেক ভালো সৌদি আরব। সৌদি আরব অনেক সুযোগ সুবিধা, বিশাল বড় কান্ট্রি, কাজে অভাব নেই, কাজ আছে। তো আপনি সৌদি যদি যাইতে পারেন সৌদি যাবেন। আর দুবাইতে এখন আসবেন না। দুবাইতে আপনি ফ্রি ভিসা, আপনি যে কোনো বিষয়ে আপনি আরব ভিসা, আরবি ঘরের ভিসা যেগুলো বলে সেইগুলোতেও সেগুলোতেও কাজ নেই। তো ভিসা বন্ধ করে দিচ্ছে অলরেডি। তো হোটেলে কিছু কিছু কাজ আছে, তা আপনার কাজ পাওয়া যায় না, কাজ পেলেও তারা সাবমিট করতে চায় না। আপনি ভিসা যে সময় আপনি সব কিছু ডকুমেন্ট সাবমিট করবো, তা বাংলাদেশি বিটা ভিসা আপনার সহজে উঠতে চায় না। তো সেই ভিসাটার কারণে বারবার সাবমিট করাটা ওরা পছন্দ করে না, বিরক্ত বোধ করে, তার জন্য ভিসা ওঠায় না। তো আপনার বাংলাদেশে যারা আসবেন তাদেরকে উদ্দেশ্যে বলতে চাই, এই এখন থেকে পঁচিশ সালে জুন জুলাই মে মাসে ঠিক আছে, এগুলো ভিসা অলরেডি বন্ধ। আমরা ছাব্বিশ সালে চিন্তা ভাবনা করবেন, মনে হয় ভিসা খুলবো না, অনেক দিন ধরে শুনতেছি ভিসা খুলবো খুলবো, এক এক করে বন্ধ হয়ে যাচ্ছে। তো দুবাইতে আসবেন না, আশা করি অন্য অন্য দেশে যাবেন। তো দেশে একটা ভালো কিছু করতে পারলে ভালো, আর যদি দেশে না করতে পারা যায় বা বিদেশ যাওয়া যায় তাহলে আপনারা যাইতে পারেন। তো বলতেছি যে দুবাই থেকে সৌদি আরব অনেক ভালো, এইটাই। তো আর ভিডিওটা আর বড় করব না। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশের বেলটি বাজিয়ে রাখবেন।